নজর রাখছি মালদার দিকে। হাসপাতালের নাম করে কয়েক হাজার বেকার যুবক যুবতীর স্বপ্ন নিয়ে ছিনিমিনি। মালদার সুজাপুরে মিশন হাসপাতাল নামে একটি বেসরকারি নার্সিংহোমকে কেন্দ্র করে দানা বেঁধেছে কয়েক কোটি টাকার দুর্নীতির অভিযোগ। ৪,৫০০ চাকরি প্রার্থীর কাছ থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে নজিউল শেখ ও তার বোনের বিরুদ্ধে। এমনকি কালিয়াচক থানায় অভিযোগ জানাতে গেলেও পুলিশ অভিযোগপত্র নেয়নি, এমনটাই অভিযোগ করে ক্ষোভে ফেটে পড়েছেন চাকরি প্রার্থীরা। নিরুপায় হয়ে শেষমেশ তারা জেলা শাসকের দ্বারস্থ হয়েছেন। হাসপাতালের নাম করে কয়েক হাজার বেকার যুবক যুবতীর স্বপ্ন নিয়ে ছিনিমিনি। মালদার সুজাপুরে মিশন হাসপাতাল নামে একটি বেসরকারি নার্সিংহোমকে কেন্দ্র করে দানা বেঁধেছে কয়েক কোটি টাকার দুর্নীতির অভিযোগ। ৪,৫০০ চাকরি প্রার্থীর কাছ থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে নাজিউল শেখ ও তার বোনের বিরুদ্ধে। এমনকি কালিয়াচক থানায় অভিযোগ জানাতে গেলে পুলিশ অভিযোগপত্র নেয়নি বলে ক্ষোভে ফেটে পড়েছেন চাকরি প্রার্থীরা। নিরুপায় হয়ে শেষমেশ তারা জেলা শাসকের দ্বারস্থ হয়েছেন। এই মুহূর্তে নজর রয়েছে মালদার দিকে। মালদায় পাহাড়প্রমাণ নিয়োগ দুর্নীতি, কয়েক কোটি টাকা প্রতারণার অভিযোগ উঠছে। হাসপাতালের নাম করে কয়েক হাজার বেকার যুবক যুবতীর স্বপ্ন নিয়ে ছিনিমিনি। মালদার সুজাপুরে মিশন হাসপাতাল নামে একটি বেসরকারি নার্সিংহোমকে কেন্দ্র করে দানা বেঁধেছে কয়েক কোটি টাকা দুর্নীতির অভিযোগ। ৪,৫০০ চাকরি প্রার্থীর কাছ থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে নাজিউল শেখ ও তার বোনের বিরুদ্ধে। এমনকি কালিয়াচক থানায় অভিযোগ জানাতে গেলেও পুলিশ অভিযোগপত্র নেয়নি, এমনটাই অভিযোগ করে ক্ষোভে ফেটে পড়েছেন চাকরি প্রার্থীরা।
বলছি, সুজাপুরে একটি বেসরকারি হাসপাতাল খুলেছে, মানে নার্সিংহোম, সেখানে চাকরি দেওয়ার নাম করে কোটি কোটি টাকা তুলেছে, বেকার যুবক যুবতীদের কোনো চাকরি দেয়নি। এ বিষয়ে আপনারা শাসক দলের পক্ষ থেকে কি বলছেন?
দেখুন, বিষয়টা আমাদের কাছে যেভাবে গোচরে আসলো এবং অনেক প্রতারিত ছেলেমেয়েরা বিভিন্নভাবে অভিযোগ করছে, তো যেহেতু এটা প্রাইভেট ব্যাপার এবং আরও যুবক যুবতীদের উচিত ছিল খোঁজ খবর নিয়ে বিষয়গুলোতে এগোনো। তো যা হোক, প্রশাসন, পুলিশ ইতিমধ্যেই ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করেছে অভিযোগের ভিত্তিতে। এবং একটা কথাই বলি যে আইন আইনের পথে চলবে।
গৌরী মণ্ডল, আমি ভূতনিদিয়া থেকে এসেছি। আমি প্রথমে ফেসবুক পেজে আমি দেখতে পাই ওদের লিঙ্ক, মালদা মিশন হাসপাতালের লিঙ্ক, যে কাজের ভ্যাকান্সি দিয়েছে। আমরা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তো কাজের জন্য আমরা ছুটে আসি। প্রথমে আমি ফোন করি, মালদা মিশনে যে দুটো নাম্বার দেওয়া ছিল ওই একটা নম্বরে ফোন করে দিয়ে বলে যে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে সিভি পাঠাও। আমি সিভি পাঠাই, তারপরে দুদিন পরেই আমার ফোন আসে যে তুমি ইন্টারভিউয়ের জন্য আসতে পারো। আমি গেলাম ইন্টারভিউয়ে মালদা মিশন হাসপাতালে, দিয়ে তারপর ইন্টারভিউ কমপ্লিট হলো।